লক্ষ্মীপুর সদর উপজেলার লাহারকান্দি ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান নির্বাচিত হলেন মোজাম্মেল হোসেন মহব্বত। সোমবার উনিশে আগস্ট লাহারকান্দি ইউনিয়ন পরিষদে আয়োজিত প্যানেল চেয়ারম্যান নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ ভোট পেয়ে তিনি নির্বাচিত হন। নির্বাচনের ফলাফল ঘোষণা করেন ইউপি সচিব টিএইচএম মনোয়ার হোসেন।
একটা আনন্দ ভরা মুহূর্তে একটা জিনিস দেখার জন্য মানে এত কষ্ট করছেন, এই জন্য আমি সবার কাছে কৃতজ্ঞ। আর আরো কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আমাদের ভোটার আলহামদুলিল্লাহ সবাই উপস্থিত হয়েছেন। আমি ভাবছি হয়তো দুই একজন নাও আসতে পারে, অসুস্থতা হয়তো অন্য কোনো কারণে, এটা আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। তো ভোটের ফলাফল আমরা অলরেডি রেডি করে ফেলছি। এখন আপনাদেরকে আমি ফলাফলটা একটু শুনে দিচ্ছি। আমাদের টোটাল ভোট হলো তেরো, কিন্তু কালেকশন হয়েছে বারো। তার মধ্যে আমাদের নুরুল ইসলাম ভাই পাইছেন পাঁচ ভোট, মোজাম্মেল ভাই পাইছেন সাত ভোট।
জানা যায় যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের অনুপস্থিতিতে দায়িত্ব অর্পণ সাপেক্ষে ওনার স্থলাভিষিক্ত হবে প্যানেল চেয়ারম্যান এবং পরিষদের সার্বিক কর্মকাণ্ড সম্পাদক করবেন প্যানেল চেয়ারম্যান মহব্বত। প্যানেল চেয়ারম্যান নির্বাচনকালীন সময় ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে উচ্ছ্বাসিত জনগণ ভিড় করতে দেখা যায় এবং স্থানীয় জনগণ তাদের অভিমত প্রকাশ করেন।
এর যে বর্তমান প্যানেল প্যানেল চেয়ারম্যান নির্বাচিত হয়েছে পনেরো নম্বর লাহারকান্দি ইউনিয়ন, আমরা আশা করতেছি এই প্যানেল চেয়ারম্যানকে নিয়ে আমরা আগামী দিনে লাহারকান্দিকে একটি মডেল ইউনিয়ন বাস্তবায়ন করার আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। দীর্ঘদিনের মেম্বার অভিজ্ঞতা বিশ বছর উপরে, আমরা আশা করি উনি ওনার অভিজ্ঞতাকে কাজে লাগালে তাহলে এই সৎ দক্ষতার পাশাপাশি উনি ওনার অভিজ্ঞতাকে কাজে লাগালে আমরা আশা করতেছি যে উনি একটা মডেল ইউনিয়ন বাস্তবায়ন করতে পারবেন ইনশাআল্লাহ।
সবচেয়ে যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হিসেবে এলাকায় কাজ করতে পারবে এবং এলাকার মানুষের সাথে সুখে দুঃখে মিলে কাজ করার জন্য পূর্ব অভিজ্ঞতা ছিল। উনি সুদীর্ঘদিন থেকে সুদীর্ঘ তেইশ বছর উনি ইউনিয়ন মেম্বার হিসেবে ছিলেন। উনি আশা করি এই এলাকার উন্নয়নমূলক কাজ করবে, রাস্তাঘাট, পোল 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 কালভার্ট থেকে শুরু করে সবগুলোতে উন্নয়নমূলক কাজ করবে।
নির্বাচিত প্যানেল চেয়ারম্যান সাংবাদিকদের প্রশ্নে বলেন, মাদক, সন্ত্রাস ও বর্তমান পরিস্থিতি মোকাবেলায় স্থানীয়দের সহযোগিতায় কাজ করবেন তিনি এবং তিনি স্থানীয় লারকান্দিবাসীদের আশ্বস্ত করে বলেন, জনগণের হক এবং পরিষদের কর্মকাণ্ড সুষ্ঠুভাবে পরিচালনা করার অঙ্গীকার করেন।
সদর উপজেলা পনেরো নং লাহারকান্দি ইউনিয়ন প্যানেল চেয়ারম্যান নির্বাচন। আমাদের প্যানেল টু এবং প্যানেল থ্রি বিনা প্রতিদ্বন্দ্বী নির্বাচিত হয়েছে। প্যানেল ওয়ান আমি মোজাম্মেল হোসেন মোহাম্মদ, আমার সাথে নির্বাচনে প্রতিদ্বন্দ্বী করেছেন নুরুল ইসলাম মেম্বার। আমি সাত ভোট পেয়ে নির্বাচিত হয়েছি, আর আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী নুরুল ইসলাম উনি পাঁচ ভোট পেয়েছেন। এই ইউনিয়ন ইউনিয়ন পরিষদের সদস্য ভাইদেরকে আমি সদস্য এবং সদস্য ভাইদেরকে ধন্যবাদ জানাই এবং এই ইউনিয়ন লক্ষ্মীপুর সদর উপজেলা পাশাপাশি দেওয়ার পরও অনেক অনুন্নত। আমি চেষ্টা করব ইউনিয়ন পরিষদের সর্বসাধারণকে নিয়ে এই ইউনিয়নের মানুষ যেন যেভাবে শান্তিতে চলতে পারে এবং রাস্তাঘাট, পোল, কালভার্ট উন্নয়নের জন্য সবচেয়ে বর্তমান যুব সমাজ যুব সমাজ মাদক নিয়ে যে ব্যস্ত, এ মাদক মাদক নিয়ন্ত্রণের জন্য প্রশাসনের সর্বোচ্চ সহযোগিতা নিয়ে মাদক নিয়ন্ত্রণ করব এবং যুব সমাজকে নিয়ে আর বর্তমান যে ছাত্র সংগঠন আছে তাদেরকে নিয়ে আমি উন্নয়নমূলক কাজ করব। সবাইকে ধন্যবাদ।